এটি অনেক আগেই শেষ হয়ে যাবার কথা যখন যখন এই আন্দোলনটা শেষ করা মানে বাস্তবায়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছিল নারীদের জন্য সাঁত্রিশ এবং পুরুষদের জন্য পঁয়ত্রিশ এই প্রস্তাব তো মুহিত দিয়েছিলেন কমিশন গঠন করার মাধ্যমে আর সেই সময় এই আন্দোলনটা বাস্তবায়ন হয়ে যাওয়ার কথা এবং আমাদের পড়া টেবিলে বসার কথা আমাদের আজকে নতুন করে আবার রাজপথে নামার কথা নয় কিন্তু আমাদের সাথে পঁয়ত্রিশ এবং 37 এর মুলা ঝুলে 7 দিন পর পর আমাদের জীবনকে নিয়ে ফেলেছেন এই বর্তমান সরকার যদি কথা বলে যদি সত্য উচ্চারণ করে যদি সত্য তুলে ধরে তাহলে ফলবে আমরা তার বিদ্রোহ চান করছি কিন্তু আমরা কেন তার বিদ্রোহ চান করছি কেন আমাদেরকে এই সত্যি কথা বলে বলতে হচ্ছে হবে প্রধান উপদেষ্টা আপনাকে বলছি আজকে আপনি যেখানে বসে আছেন আপনি কে ভাবছেন এখানে শুধু পাইতে বসতে পেরেও লোক আপনাকে সাথে বসে আছে আমরা বসাই নেই আমরা আপনাকে বসে আছি বাংলাদেশের একটা অংশ ব্রিটিশ আন্দোলনকারী তারা আপনাকে এখানে বসে আছে আমরা আপনি করবেন না এমন কোনো কাজ যে আপনাকে কেউ অসম্মান করতে পারে কিন্তু আপনি আমাদের Yeah! <laughs>

কিন্তু আমরা আমরা আপনাকে কথা দিচ্ছি আপনি কি আমাদের দাবি বাস্তবায়ন করেন